সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে।
মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে,
বান ভাসি তো।
Guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হচ্ছি আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো ডেইলি ব্লগ নয়, কোনো রান্নার ভিডিও নয়, আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। তো আমার ভিডিওতে একজন কমেন্ট করেছে, দিদি তোমার ঠোঁটের নিচটাতে কি হয়েছে? তো যাই হোক, সে যে আমার কে ভালো করে ফলো করেছে এই জন্য আমার তাকে অসংখ্য ধন্যবাদ। আসল কথা, এখানে দুটো র্যাশ উঠেছিল, তারপর কি করেছিলাম, সেই র্যাশটাকে আমি একটু নখ দিয়ে খুঁচিয়ে এটাকে এরকম বানিয়ে দিয়েছি। তো যাই হোক, অনেকটাই ঠিক হয়ে এসছে, আর বাদ বাকি যেটুকু সেগুলো আস্তে আস্তেই হবে। তো চলো, আজকে আমি তোমাদের কাছে যে ভিডিও নিয়ে এসেছি সেটা হয়তো টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো চলো ভিডিওটা দেখো। আজকে যে হাতের কাজগুলো করেছে সে তোমাদেরকে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলবে, বুঝিয়ে দেখাবে কি কি সে হাতের কাজ করেছে। স্কুলে হাতের কাজ মানে গরমের ছুটির জন্য স্কুলে হাতের কাজ দিয়েছিল। আমার মাম্মাম যেহেতু এখন ছোট, মিডিলে পড়ে, সে কারণে আমার মাম্মামের স্কুল থেকে এখন দেয়নি, ও ক্লাস 1 থেকে উঠলে তবে ওকে হাতের কাজ দেবে। তো বড় মাম্মাম যেহেতু ক্লাস 2-এ পড়ে, তো এই বছর থেকে বড় মাম্মামের হাতের কাজ দিয়েছে। তো চলো সেই হাতের কাজগুলোই আজকে বড় মাম্মাম দেখাবে। আগে একটু তোমাদেরকে হাতের কাজগুলো দেখিয়ে নিই, তারপরে ও কিভাবে সেগুলো তৈরি করলো সেগুলো তোমাদের কাছে শেয়ার করবে। চলো।
ভালোবাসাই মনে আগে কত বৃষ্টি দিয়ে।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে।
নমস্কার, আমার নাম ঐশী গুহ। আমি ক্লাস 2-এ পড়ি। স্কুলের নাম নতুন পল্লী ডক্টর বি আর আম্বেদকর শিশু শিক্ষা নিকেতন এপি স্কুল।
আমার গরমের ছুটিতে বল,
গরমের ছুটিতে অনেক কাজ দিয়েছে, হাতের কাজ project দিয়েছে, সেইগুলো আগে তোমাকে শেয়ার করব।
কিছু আজকে সেইগুলো আমি তোমাদের সাথে
ফ্রুটস মানে ফল, ব্যানানা মানে কলা, এইটির রং হলুদ। অ্যাপেল মানে আপেল, আপেলের রং লাল।
জোরে জোরে,
ম্যাঙ্গো মানে আম, এইটির কালার কমলা কালার।
তারপর একটা
গ্রেপস মানে আঙ্গুর, এইটির কালার পার্পেল কালার। ওয়াটারমেলন মানে তরমুজ, এইটির কালার লাল। পাইনাপেল মানে আনারস, এইটির কালার হলুদ। ফ্লাওয়ার্স মানে ফুল। রোজ মানে গোলাপ, এইটির কালার লাল। লোটাস মানে পদ্ম, এইটির কালার গোলাপি। চাইনা রোজ মানে জবা, এইটির কালার লাল। সানফ্লাওয়ার মানে সূর্যমুখী, এইটির কালার হলুদ। টিউলিপ মানে মল্লিকা, এইটার কালার পিঙ্ক কালার। ক্লিটোরিয়া মানে অপরাজিতা, এইটির কালার নীল। ভেজিটেবলস মানে শাকসবজি। পামকিন মানে কুমড়ো, এইটির কালার হলুদ।
গোর্ড মানে লাউ, এটির কালার সবুজ। ক্যারট মানে গাজর, এটির কালার কমলা কালার। টমেটো মানে টমেটো, এটির কালার লাল। ব্রিঞ্জেল মানে বেগুন, এইটির কালার বেগুনি কালার। কিউকাম্বার মানে শসা, এইটির কালার সবুজ। সিজন মানে ঋতু, গ্রীষ্মকাল মানে সামার, বর্ষাকাল মানে মনসুন, আর্লি অটাম মানে শরৎকাল, লেট অটাম মানে হেমন্তকাল, শীতকাল মানে উইন্টার, স্প্রিং মানে বসন্তকাল। এটি একটি ফুলদানি। এটা আমাকে মা ফুল দিয়ে সাহায্য করেছে, কাগজ, রঙিন কাগজ দিয়ে আমার এটা বানানো। এটা হচ্ছে একটা টবে বানানো, এটা হচ্ছে ফুলের মাটি দিয়ে করানো, আর এটা হচ্ছে গাছের ডাল। হচ্ছে হ্যান্ড পাখা মানে হাত পাখা। আমার মা এইটাকে বড় করে আবার ছোট করে দিয়ে আবার গ্রিন কালার দিয়েছে, কমলা কালার দিয়েছে আর হলুদ কালার দিয়েছে। এইটাই বানানো হয়েছে। আর এইটা গাছের ডাল দিয়ে করেছে। এই দুটো আমি নিজের হাতে করেছি, রঙও করেছি। এই project তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
প্রজেক্টগুলো কেমন লাগলো লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টটা করে দেবেন।
তো গাইস, কেমন লাগলো আজকের এই ছোট্ট আমার মাম্মামদের নিবেদন? যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে, এই দেখো তিনজনে কি করছে, যদি আজকে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, মানে আমার মাম্মামদের এই ছোট্ট নিবেদনটা যদি তোমাদের আজকে ভালো লেগে থাকে, তাহলে কি করতে হবে? অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা কিন্তু ঢং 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 করে বাজিয়ে দিতে হবে, তাহলে সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান কিন্তু সবার আগে চলে আসবে। তো এখনের মতো টাটা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।